Hello, good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. আর এইদিকে দেখো Pupun কি করছে। এখানে Pupun পাশের বাড়ির একটা বাচ্চা আছে, মানে পুপুনের থেকে ছোট, তো সেও মানে কথা বলছে হাত দেখিয়ে দেখিয়ে, আর পুপুনও এখানে কথা বলছে। দেখো এটা কি করেছো মা তুমি এখন বলো?
চিংড়ি মাছের মাথা বাটা,
চিংড়ি মাছের মাথাটা বাটা, এটা খুব ভালো খেতে হয়।
আদা রসুন, আদা রসুন পেঁয়াজ, শুকনো লঙ্কা
আর কাঁচা শুকনো লঙ্কা দিয়ে বেটেছে, শিল নোড়ায় বেটেছে, এটা ভালো হয় খেতে। আর তোমরা তো জানোই বর যায় আড়ত থেকে মাছ নিয়ে আসার জন্য, তা আজকেও গিয়েছিল সকালবেলা আর কি। তা মা সব পরিষ্কার করেই রেখেছে, মানে ছাড়িয়ে আনে, মা সব ধুয়ে ঠুয়ে রেখেছে, তা আমি সেপারেট করে রাখছি। প্রতিদিনের মাছের জন্য ওই সব মাছ বার করে ঠান্ডা থেকে আর কি ওই নর্মাল টেম্পারেচারে আনা অনেক টাইম চলে যায়। সেই কারণে করি কি, আমি এরকম বাটি করে করে সব সেপারেট করে রাখি, প্রতিদিন একটা করে বার করি আর আমাদের রান্না হয়ে যায়। আর এইবারে বর না অন্য কোনো আর মাছ নিয়ে আসেনি, তাই শুধু এই মাছই এনেছে, কাতলা মাছ। তো এইটাই রান্না করে নেবো, একবেলার জন্যই করি, কারণ হচ্ছে রাত্রিবেলা আমাদের সেরকম খাওয়ার কোনো ঝামেলা থাকে না। ওই রাত্রিবেলা একটু ডিম ভেজে নিই বা ডিমের তরকারি বা মাংস থাকেই ফ্রিজে, তো অনেক সময় মাংসও করে নিই, সেই কারণে একবেলার মতোই মাছটা করব। তো যা যা মাছ রাখার ছিল সমস্ত কিছুই রেখে ফেলেছি প্রতিটা বাটি বাটি করে। তা ডিমটাও আলাদা করে রাখলাম, আরেকদিন হয়ে যাবে ডিমটাও শুধু। তো এবার যা যা মাছ আর কি রয়েছে সমস্ত ডিপ ফ্রিজে আর কি ঢুকিয়ে দিচ্ছি। আজ তো শনিবার, তো কালকেই আর কি রথ। তা পুপুনের রথটা না ওর মামা বাড়িতে রয়ে যায়, মানে আগের বছরই আমি রেখে এসেছি আর কি ওই বাড়িতে। তা আর এখানে দেখতে পাচ্ছ মা অলরেডি মাছগুলো ভেজে ফেলেছে, তো মাই রান্না করতো, তো আমি বারণ করলাম না থাক মা আর করতে হবে না তোমাকে, কাল তো ফ্রাইডেই ছিল, মা কালকে করেছে রান্না বান্না, তাই আমি বললাম তাহলে আজকে আর করতে হবে না, তো আমি করে নিচ্ছি। আর এটা হচ্ছে পুপুনের খাবার, মাই অলরেডি করে ফেলেছে আগেই। তা আমি বললাম এটা খালি আমি করে দিই, তার জন্য একটু পেঁয়াজ কম পড়ছিল, তো আমি আবার পেঁয়াজটাও কেটে নিলাম। তো এবার যা আর কি মাছের ঝোলটা করবো, একদম জানো তো এটা সিম্পল মাছের ঝোল, মানে এর মধ্যে কোনো তামঝাম নেই, আদা রসুন পড়বে না, শুধু জিরে গুঁড়ো দিয়েই আর কি পুরো আর কি তরকারিটা করবো। তোমরা দেখে নিলেই বুঝতে পেরে যাবে। আর যেটা তখন বলছিলাম যে পুপুনের রথটা ওর মামা বাড়িতে রয়ে গেছে, তা সেটাই আনতে যাবো আজকে একটু, কারণ কালকে যেহেতু রথ, বাচ্চাটাকে একটু রথটা সাজিয়ে দেবো। আর আজকে যদি বৃষ্টি না পড়ে তাহলে পুপুনকে একটু নিয়ে আমার পার্কে যাওয়ারও ইচ্ছা আছে। আর আমাদের বাড়িতে জানো তো খাওয়া দাওয়া নিয়ে সেরকম কোনো ঝামেলাঝাটি নেই। আর এই দেখো এই পাশে লাল শাক করবো, মা কেটে দিয়েছে, তা সেটাও চাপিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এক আটি শাক ভাজবো, তার জন্য কতটা তেল পড়ে গেছে। একবেলার জন্যই যেহেতু সব কিছুই, তাই এক আটি শাক ভাজছি। আমাদের বাড়িতে কেউই জানো তো বেশি বেশি করে কেউ কিছুই খায় না, সেই কারণেই সব কিছু কম কম করেই করা। আর এই শাকটা না একটু আমি পোস্ত দিয়ে করবো, মানে লাস্টে নামানোর আগে একটুখানি পোস্ত ছড়িয়ে দেবো। তো মাছের ঝোলটা তো দেখতেই পাচ্ছ রেডি, একদম একটু বেশিই ঝোল রেখেছি, কারণ হচ্ছে ডাল ঠাল তো কিছু হচ্ছে না, তা ভাত দিয়ে খাবো সেই কারণে।
তো বলেইছিলাম যে বিকেলবেলা বেরোবোই, মানে ওই বাড়ি যাবো, আর খুব হেঁচকি উঠছে আমার। ওই বাড়ি যাবো, গিয়ে পুপুনের জন্য ওই রথটা কিনে আসবো, তো এই কারণেই বেরোচ্ছি। আর পুপুনও চলে এসেছে জুতো টুতো পরে, ওকে বলেছিলাম জুতোটা পরে আয় ঠাম্মির থেকে। তো চলো বেরোনো যাক। আর আমার বর ব্যাগটাও গুছিয়ে দিয়েছে, কিছুই নেই, ওই পুপুনের জলের বোতল আর একটা প্যান্ট আছে এক্সট্রা। তো চলো বেরোনো যাক।
যেমন কথা তেমনি কাজ, তিনজন মিলে বেরিয়ে পড়লাম। কিন্তু বলেছিলাম যে বিকেলবেলা বৃষ্টি বাদলা না হলে পুপুনকে নিয়ে একটু পার্কের দিকে যাব, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। মানে সকালের দিকে একটু হয়েছে, কিন্তু বর নিয়ে যাবে না, বারণ করলো, বললো না এখন মানে বৃষ্টি যেহেতু সকালের দিকে হয়েছে, আর এখন না খুব ডেঙ্গুও হচ্ছে মশা টশা থেকে আর কি, তো সেই জন্য বর বললো না রিস্ক নেবো না, বাচ্চা মানুষ, সেই জন্য একটু ভয় লাগে, তাই আর গেলাম না, অন্যদিন নিশ্চয়ই যাব। চলে এসেছি এই বাড়ি, আর এসেই Pupun তো দেখছো ওই পাখা নিয়ে পড়েছে। ও না খুব পাখা ভক্ত। প্রথমে তো কিছুদিন আগে ওপরের ফ্যানটা চালাতে দিচ্ছিল না, ভয় একটা শব্দ হচ্ছিল বলে বাবা ঠিক করে দিয়েছে, এখনও সেই ওই পাখাটাই চালাতে হবে। সে যাই হোক, এই যে মা চাও দিয়ে দিয়েছে, আমার প্রিয় জিনিস তোমরা জানোই। তো একটু বসেছিলাম বাড়িতেই আর কি, ঘরেতেই। তা আর পুপুনকে দেখছো, এই দেখো বাইরে চলে এসেছে, এসেই কেমন দৌড়াদৌড়ি করছে দেখো। বাড়িতে যেহেতু একাই থাকে, তো বলেইছি তোমাদের, ওনা ভীষণ খেলতে ভালোবাসে, খুব এনজয় করে, দেখেছো? আর দেখো ওই যে আমার মা ধরতে যাচ্ছে, কারণ একটু বড় দাদানের বাড়ি যাবো, মানে আসলে তো যাই ওই বাড়িতে, খুব ভালোবাসে সবাই ওকে, সেই কারণে দেখো নিয়ে যাব, আর ও বদমাইশি করে আসছে না। তো এই যেটা আমার ঠাকুমা, ঠাকুমার কোলে করে মানে ওর বড় মা হবে, তা নিয়ে এসেছে। আর এই যে জেঠু এনে দিয়েছে আইসক্রিম একটু, তো এটাই সবাই মিলে খাচ্ছি। আর এই যে পুপুনকে দেখছো আইসক্রিম খাচ্ছে, ওই এক গালি খেয়েছে, তারপরে আর একটুও খেলো না জানো। অনেকবার বলা হলো ওকে, না একটুও আর খেলো না, ওই খেলতেই ব্যস্ত হয়ে গেল। আর এই হলো সেই পুপুনের রথ, ছোটই রথ যেহেতু বাচ্চা, আগের বছরের তো খাটের তলায় ছিল, একটু ধুলো পড়ে গেছে, বাড়ি গিয়ে পরিষ্কার করে নিলেই হবে। কালকে সুন্দর করে ওর মানে বাবা সমস্ত কিছু সাজিয়ে দেবে। আর এই দেখো পুপুনের কাণ্ড, ও আমার জেঠুর সাথে সামনে করে আসবে, আমাদের সাথে আসবে না।
দেখো তো দেখতেই পাচ্ছ পুপুনের কাণ্ডগুলো। আর রাত্রিবেলা এই চলে আমাদের, একবার ডান্স হবে, একবার ঘাড়ে ওঠাবে, ওই দেখো ওই দেখো ওই। তো আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আজকের এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড একটা লাইক করে দেবে। Tata.
Tata. Bye bye. Good night.